তোর কি হয়েছে বেটা?
কি ভাই?
আরে বেটা, আমি তো তোরই খুঁজতেছি বেটা।
হ্যাঁ
আরে বেটা, হ্যাঁ বেটা, তুই বেটা আমাকে এলাকাটা শুনলাম তুমি ঘটক বেটা, আর বন্ধু মানুষ ভাই মানুষ, তোর তোর কি তোর ভয় আছে বেটা? এত কিছু তোর দরকার, মানুষজন কথা বলতে পারে না তোর লাগে। হন একটা কথা কইতাম, তুই তো নিজের লোক, কন যায় না।
কথা না, কেউ নাই, সমস্যা নেই।
বিষয়টা হচ্ছে কি, ওই যে হাবুর দ্বারে একটা বিদেশি মাতারি এসে না, আমাকে হাবুর দ্বারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছো না? আর হয়েছে কি, এই মাতারিটা যেহেতু আইয়েই পড়ছে, তাই জীবনে তো বেটা বহুত কাম করছো, এর লাগে অর লাগে এই কান্দা ওই কান্দা বহুত ঘটকালি করছো। আর ওই বাইর লেগা বাইরের লেগে মায়া লাগে না, একটা ঘটকালি করন যায় না ওই মাতারির লাগে, বোঝো নাই? এমএসা বোঝো নাই?
হ্যাঁ
না বুঝছি, তুই কান্দা খাইয়া গেছিস। ওই যে হাব্বর দ্বারে যে মাতারিটা আইছে বিদেশি মাতারি, এর লাগে যদি মোর একটা কোন রকম কলমা কাবিনের ব্যবস্থা তুই করিয়ে দিতে পারো, আমি মানে কেমনে যাই করি, আমি তোর একটা কথা কইতে পারি, তোর লাইফটা আমি চেঞ্জ করিয়ে দিব।
না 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 ভাইয়া, আমার আবারও বোঝার আছে। হাবুগো বাড়ি যে বিদেশি মাইয়গো আইছে, সুন্দর লম্বা চূড়া দেখতে সুন্দর, এই মাইয়গরে কি তুমি বিয়ে করতে চাও? এইটাই কি তুমি আমার বুঝাইছাও?
মাশাআল্লাহ, তোর তো হেভি ব্রেন রে মাথায়। এই তো বেটা, তুই তো বেটা হেভি ট্যালেন্ট, এক কথা কইতে পার বুঝা লাইছ ওইটাই এইটা। শোন, কোন রকম যদি আমারে বিয়েটা করাই দিতে পারোস, এমন একটা কাম করিয়ে দিব, এই ঘটকালি মটকালি তোমার করা লাগবে, তুমি হারা জীবন বইয়ে বইয়ে খাবা। কারণ হইছে তোমার এইসব তুমি এই কান্দা ওই কান্দা ঘুরে। এ বেটা, হেই হ্যাঁ বেটা, কি হইছে?
হ্যাঁ
তুই পড়ে গেলি কি হইছে?
ভাই, তুমি একটা কাম করো, তুমি আমার পাড়াই ধরে মারিয়া লাও, যতক্ষণ আমি না মরমু, মর মৃত্যু নিশ্চিত না হইবে ততক্ষণ তুমি আমার ছাড়বা না।
হ্যাঁ
আমি যদি উড়িয়াল তোমার কিন্তু অভিশাপ দেবো।
আশ্চর্য রকম কথা। হ্যাঁ বেটা, তোর আমি পারাই মারবো কি লিখে বেটা?
বেটা, এটা একটা কোনো কথা কইলা? এই কথা হোনার আগে আমার স্টক করে মরা উচিত আনলে।
কি রে ভাই, তুই এই কথা কইলি কা?
মেয়া, পৃথিবীর সবচাইতে বড় অসম্ভব কথাটা তুমি বলছো। তুমি যদি সেকেন্ড অসম্ভব কথাটাও বলতা, তাইলে আমার সে কেউ খুশি হইতে না।
মানে কি, কি কইতেছ তুই?
এইরূপ একটা মাইয়ে যদি আমার জীবনে আমি বিয়ে করতে পারতাম, তাই তো আমার জীবনটা ধন্য হয়ে যেতে। কি লাগে যে কি মিলাও। এ মেয়া, এইরূপ একটা সুন্দরী বিদেশি মাইয়া এত মুখ হাবুর মেদার দ্বারে পড়তে গেছে। আমাগো গ্রামের আশপাশে দশ বিশ গ্রামে বিশ্রাইয়া এইরকম একটা সুন্দরী বউ বিশ্রাইয়া এনে দায়িত্বের বা কোনো আছে এরম?
আচ্ছা আমি বুঝলাম না, এ তুই কইতেছ ওটা কি, আমার একটু খুললে কবি?
এ মেয়া, তুমি জানো মাইয়ের বাপ কয় হাজার কোটি টাকার মালিক জানো? Bangladesh, Australia, Dubai, Canada, Singapore সব দেশে কারখানা আছে, ব্যবসা বাণিজ্য আছে। কয় হাজার লোক যে এই মাইয়ের বাপের আন্ডারে চাকরি করে, হ্যাঁ তুমি জানো? কত একটা কইলে ফাতরা মানুষের নেন। এই সমস্ত অযৌক্তিক কথাবার্তা আর কোনো সময় বলবা না। আমার কাছে বলছো, আমি ঘটক হিসাব তুমি বলতেই পারো, প্রফেশন আমি মেনে নিছি, কিন্তু এই কথা যদি অন্য কেউ হনে তাহলে তোমার কিন্তু পিড়েই এককাল কার্টুন ছবি বানিয়ে গেলে।
পিটাইবে মানে বুঝলাম না, কেটা পিটাইবে, কি লিগে পিটাইবে?
ভাইয়া মানুষের কথাবার্তার ওজন থাকা লাগে, ওজন ছাড়া কথাবার্তা কইলে হারে মানুষ ফাতরা কয়। বাড়িতে আয়না নাই, আয়না যদি ঘরে না থাকে তা সেলুনে আয়না আছে, যাই আগে নিজের চেহারা আয়নায় দেখো, এবার নিজেকে প্রমাণ করো যে তুমি কার যোগ্য। উল্টো পাল্টা কথাবার্তা কইলে সমাজ এগুলো মান্য নেয় না।
তোর কি জ্ঞান দেওয়া শেষ বটে বেটা? তোরে এই এলাকার ঘটক হিসেবে ভাই ব্রাদার হিসেবে ডাইকা বিশ্বাস করি দেখে কইছি, ওই মাইয়াটা যে আইছে হাবুরদারে মাতারিটা বিদেশি, ও তো রাস্তাঘাট চিনবে না, আমার লাগে একটু বাস করে দিয়ে বিয়েটা করি। আমি তো অবৈধ কোনো সম্পর্কে যাইতে চাই না, আমি বৈধ সম্পর্কে স্বামী স্ত্রী ভাবে থাকতে চাইতেছি। তুই আমার জ্ঞান দিয়ে দিলি, হ্যাঁ? এই গটকালি জ্ঞান আমার লাগে দিবি না। তুই বাজারে একটা ওই দোকানের মধ্যে পাও না গটকালি এই চাই কাগজপত্র লইয়া, ঘটক মানে এই এলাকার, তুই তো একটা ফালতু ঘটক বেটা, তোর মতন ঘটক আমার লাগবে না।
যা
এই তুই যে এই যে টিন সার্টিফিকেটের টাকা পয়সা কি দেছো ঠিকঠাক করিয়া? হ্যাঁ, একটা কাজী অফিসের মতন একটা সাইনবোর্ড টানাইছো যেখানে সুন্দর করে পাত্রপাত্রী বসাই এখানে সামাজিক অনুষ্ঠান করা হয়, দেওয়া হয়, তোর ওইটা টানাইতে কইস কেটা সার্টিফিকেট? আমি আজকে চেয়ারম্যানের কথা কইয়া তারপর তোর সাইনবোর্ড সার্টিফিকেট যা আছে, টিন সার্টিফিকেট তোর তো নাই, করছস ট্রেড লাইসেন্স করছো, এইসব তো তোর তো আরেকটা মূর্খ, এগুলো তো আমার আমার দেখতে, আমি এটা দেখতে নেবো। তুই কেমনে গটকালি করস এলাকায়, সবাই খালি কই এবার একটা খালি এখন একটা এখন যেহেতু একটা পবিত্র জিনিস মাথায় আছে তো গা তুললাম না, গটকালি ছুটেই দিত। একটা বিদেশি মাইয়া আইছে কইলাম আর খালি চাপা মারে যে আমি এটা করবো ওইটা করবো, ফালতু গুড়াগার। এখন কোনো কাম।
হালার ফালা একটা এফ এম রেডিও সব দিক দিয়ে কথা বাইরে, এবার পেশাল পড়তেই থাকে। আচ্ছা ভালো কথা, ওর দিয়ে আর একটা বউ হলে হ্যাঁ কি? ওরে বেড়া, তোরে তোর বউ যে শেষ, এরপর তুই আমি কেমনে আর একটা বিয়ের স্বপ্ন দাও? আমি হেইয়া যোগ্য প্রার্থী হয়ে সাহস করি না হাবু দেখিয়া, নাইলো মাইয়া তো আমি এতক্ষণে লই লইতো।